মাদি যারা নেবেন একদম বন্ধু 1000 টাকা দেন। আজকে দিছি তো দিছি, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা পাচ্ছেন ভালো মানে এক বিগ সাইজের লাহোরি কবুতরের জোড়া। দুই পিস মাদি বন্ধুরা, এক পিস নর, কনফার্ম এগুলা। দুই পিস মাদি এক পিস নর যে নেবেন একদম এক রেট মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছেন মোহাব্বত কত বন্ধুরা, দুইজনে মিলে ডিমে তাও দিতেছে। দেখছেন বন্ধুরা কত মোহাব্বত। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর। দেখতে পাচ্ছেন সাইজটা, হাড়িতে নামে দেয়। এই দেখেন এই নর একদম বিগ সাইজ, 1800 টাকা বন্ধুরা। কি সাইজের কবুতর দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, দেশ বা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকল বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেশ বা প্রবাস, কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা নতুন একটা ভিডিওটা আমি Md Forhad ভাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করবো। কিছু ককাটেল পাল রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন অরিজিনাল ট্যাম করা বন্ধুরা, দেখতে পাচ্ছেন 3 পিস। বন্ধুরা যদি নিতে চান এগুলা 1500 টাকা পার পিস একদম, 3 15 4500 টাকা। যে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে অনলাইনে খাঁচায় ডেলিভারি বন্ধুরা পসিবল। দেখতে পাচ্ছেন বন্ধুরা 3 পিস অরিজিনাল পাল, খুবই সুন্দর হেলদি। দেখছেন বন্ধুরা আমার কাছে আসতে চায়। বন্ধুরা কেমন আছো দর্শক? কোনো ভাই কোনো বন্ধু যদি এই 3 পিস ককাটেল পাল একসাথে নিতে আগ্রহ থাকেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। সারা বাংলাদেশে এগুলা ডেলিভারি পসিবল। আমার লোকেশন ভাওয়াল মির্জাপুর গাজীপুর 7 নম্বর। ফোন নাম্বার 01710827549। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ একই নাম্বার। বন্ধুরা কথা না বাড়াই সেই কাঙ্ক্ষিত বিয়েরগুলা দেখার চেষ্টা করি এক এক করে আপনাদের মাঝে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া জিএনএস কবুতর রয়েছে বন্ধুরা, সাইজ দেখেন একদম ফ্লোর টাচ গিরিজেল বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই যে নর ঝুলটা দেখেন, এটা নর এটা মাদি। বন্ধুরা যারা এই পেয়ারটা নেবেন প্রথম পেয়ার হিসেবে আজকে একদম এক রেট বন্ধুরা মাত্র 4000 টাকা। যারা নিতে আগ্রহ থাকেন এই পেয়ারটা দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। সারা বাংলাদেশে অনলাইন ডেলিভারি। দেখতে পাচ্ছেন নরটা ঝুলটা মাদির সেম ঝুল, যদি পানির খাবার খায় এগুলো বন্ধুরা একদম ফ্লোর টাচ হয়ে যাবো গা। দেখতে পাচ্ছেন বন্ধুরা নরটা, এই যে নর মাদি, যে নিবেন যোগাযোগ করবেন। মাদিরা ডিমে আছে অলরেডি, যার পছন্দ যোগাযোগ করবেন। মাত্র 4000 টাকা একদম থাকবো বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আর একটা কবুতর রয়েছে বন্ধুরা, বোল্ডার সাইজের ভিতরে বন্ধুরা শৌখিন বন্ধুরা, বিগ সাইজের শৌখিন একজোড়া। হাড়িতে রয়েছে নর, হাড়ির নিচেটা মাদি বন্ধুরা। সাইজ কোয়ালিটি দেন একদম বিগ সাইজ বন্ধুরা। যারা নেবেন এই পেয়ারটা আজকে 2 নাম্বার পেয়ার বন্ধুরা মাত্র 2000 টাকা। যান দিছি তো দিছি আজকে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট। যে নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে। এই পেয়ারটা মাত্র বন্ধুরা 2000 টাকা। আজকে 2000 টাকা না, আর 200 কমে দিলাম 1800 টাকা একদম বন্ধুরা, মাত্র 1800 টাকা এই পেয়ারটা। দেখতে পাচ্ছেন সাইজটা, হাড়িতে নামে দেয়। এই দেখেন এই নর একদম বিগ সাইজ 1800 টাকা বন্ধুরা। কি সাইজের কবুতর দেখতে পাচ্ছেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিডিং করে আনাইতেছে। বিডিং করা মানে কি বন্ধুরা, ডিম পাড়া। আর বোল্ডার সাইজের শৌখিন বন্ধুরা, নিজের ডিম বাচ্চা নিজে করে। যারা এই পেটে নেবেন বন্ধুরা, আজকে খাঁচা নাম্বার 5 বন্ধুরা, আলহামদুলিল্লাহ। যারা এই পেয়ারটা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সব বন্ধুরা, নিজের ডিম বাচ্চা নিজে করে। এই পেয়ারটা আমার কাছে আগেও ডিম পারছে, কিন্তু এইবার বন্ধুরা আবার ডিম দিয়ে দিব। না এই 4 থেকে 5 দিন লাগবে যদি বিডিং করতেছে বন্ধুরা। যারা এই পেয়ারটা নিতে আগ্রহ থাকেন মাত্র বন্ধুরা 3500 টাকা এই পেয়ারটা, একদম 3500 টাকা। আমরা আপনাদের বিডিং দৃশ্য পর্যন্ত যদি আল্লাহ পাক তৌফিক রাখে দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন সাইজটা, মাশাআল্লাহ। আল্লাহ পাক এরকম ভালো মানের পেয়ার যদি কোনো ভাই নিতে আগ্রহ থাকেন, একটু লং সময় দেখাই বন্ধুরা, যেহেতু কবুতরটা আমরা বিডিংয়ে আছে, খাঁচা না নাড়াছাড়া না দেবো। আপনাদের কোনো ভাইয়ের এই পেয়ারটা পছন্দ হয় একান্তই আমাকে লক দিবেন। মাত্র 3500 টাকা। দেখছেন বোল্ডার সাইজের শৌখিন, নিজের ডিম বাচ্চা নিজে করে বন্ধুরা। দেখছেন সাইজটা, মাত্র 3500 এই পেয়ারটা বন্ধুরা। দেখেন এবার একটু ভালোভাবে দেখে দিই বন্ধুরা, যে বিডিংটা করতেছে কমপ্লিট করে লেছে। আপনাদের ভালোভাবে একটু প্রপারলি একটু ভালোভাবে দেখা যাওয়ার চেষ্টা করি কবুতরটা। এই যে কোয়ালিটি বন্ধুরা, কোয়ালিটি এই দেখেন, এই কোয়ালিটি একদম বিগ সাইজ, মাত্র 3500 টাকা এই পেয়ারটা। আজকে যতগুলো পেয়ার দেখাম বন্ধুরা, টপ থেকে টপ কোয়ালিটির ভিতরে বন্ধুরা জিএনএস কবুতর, normally same quality same colour দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই দেখতে পাচ্ছেন এটা এটা চকো গ্রিজেলের মতো কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন। যারা নেবেন এই পেয়ারটা আজকে মাত্র বন্ধ করে একদম 3500 টাকা। আগের পেয়ারটা 4000 ছিল, এই পেয়ারটা 3500 টাকা। আর দুই পেয়ার যে বন্ধু যে ভাই একসাথে নেবেন আজকে একদম 7000 টাকা। 7000 টাকা পাচ্ছেন দুই পেয়ার জিএনএস, দেখতে পাচ্ছেন কোয়ালিটি, মাত্র সেম চোখ সেম কোয়ালিটি, মাত্র 7000 টাকা দুই পেয়ার কবুতর। যার লাগে যোগাযোগ করবেন। পারছেন সিল্কি লক্ষা দেখতে যে ভালো লাগতেছে বন্ধুরা। সামনেটা নর, পিছেরটা মাদি দেখতেছেন। আমি কি দেখাম, ওরা নিজেরাই দেখাইতেছে। ভালো মানে একজোড়া সিল্কি লক্ষা বন্ধু দেখতে পাচ্ছেন। এই যে অ্যান্ডালুসিয়ান দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নর, লালা মাদি, নর মাদি সেম কোয়ালিটি সেম কালার বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা। এই যে বন্ধুরা দেখেন একটু কোয়ালিটিটা। যারা নেবেন এই পেয়ারটা মাত্র 2000 টাকা বন্ধুরা, একদম ভালো মানে একটা সিল্কি লক্ষা পাইতেছেন মাত্র আজকে 2000 টাকার বিনিময়। বন্ধুরা দেখতে পাচ্ছেন মডার্না কীভাবে ডাকতেছে, গিরিজেলটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, অ্যান্ডালুসিয়ানটা মাদি। যারা নেবেন এই পেয়ারটা আজকে ডিসকাউন্ট ডিসকাউন্ট বন্ধুরা মাত্র 1500 টাকা। যারা নেবেন এই পেয়ারটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, দীর্ঘদিন আপনারা ডিম বাচ্চা করাতে পারবেন। দেখতে পাচ্ছেন ডাইন পাশে মাদি, বাম পাশে নর, মাত্র 1500 টাকা পাচ্ছেন মডার্না। অ্যান্ডালুসিয়ান বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদি, গিরিজেলটা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গিরিজেল কালার, এটা নর। যার লাগবে যোগাযোগ করবেন মাত্র এই পেয়ারটা 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর অরিজিনাল বন্ধুরা, টর লাহোরি দেখতে পাচ্ছেন সাইজটা আর কোয়ালিটি বন্ধুরা, সাইজ কোয়ালিটি একদম বিগ সাইজ। বন্ধুরা আপনাদের নাড়াচাড়া করে দেখানোর চেষ্টা করি আমরা আপনাদের। তো খাঁচাটা একটু উপরে তো ভালোভাবে একটু দেখানি সমস্যা, তো প্রোফাইল আপনাদের একটু ভালো করে দেখে দিই। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজ, এই দেখেন সাইজটা, কোনো ফাটা ছাড়া মিস মার্কিং নাই। যারা নেবেন এই পেয়ারটা একদম বন্ধুরা 2000 টাকা। 2000 টাকা পাচ্ছেন টর লাহোরি বিগ সাইজের ভিতরে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সাইজ দেখেন, যার পছন্দ যোগাযোগ করুন, মাত্র এই পেয়ারটা 2000 টাকা। দেখতে পাচ্ছেন একজোড়া হলুদ কালারের ভিতরে লাহোরি কবুতর রয়েছে বন্ধুরা, একদম বিগ সাইজ বন্ধুরা। দেখতে পাচ্ছেন ডাইন পাশে নর, বাম পাশে মাদি। এই যে দেখতেছেন বন্ধুরা, ডাইন পাশে নর, বাম পাশেটা মাদি। নর মাদি কতটা বিগ সাইজ এবং অ্যাক্টিভ বন্ধুরা। এই পেয়ারটা আজকে মাত্র বন্ধুরা 1200 টাকা। অবিশ্বাস হলো সত্য, এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, এটা আগে পরে ডিম বাচ্চা করে নেই বন্ধুরা। আমি যদি একটু দেখে দিই আপনাদের গলাটাই দেখেন একদম হলুদ, কাঁচা হলুদ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা নর, মাদি যারা নেবেন একদম বন্ধু 1000 টাকা দেন আজকে দিছি তো দিছি, ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা পাচ্ছেন ভালো মানে বিগ সাইজের লাহোরি কবুতরের জোড়া। দেখতে পাচ্ছেন একদম পাগলা আর একটা পিয়ার কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই যে আন্দালুসিয়ান বন্ধুরা নর, পিসেরটা বন্ধুরা এই মডলা দেখতে পাচ্ছেন। শুভ হাসতেছে ভিডিও করা দেখে বন্ধুরা, যারা এই পিয়াটা নেবেন শুভ পিয়াটা দিয়ে হাসতেছে, কিন্তু কার সাথে কার জোড়া দিছি। এই যে বন্ধুরা আন্দালুসিয়ান দেখতে পাচ্ছেন কত সুন্দর অ্যাক্টিভ, নটা মাত্র 1500 টাকা। আর যারা স্টেশনটা নেবেন, লাল স্টেশন মাদিরা যারা নেবেন, আমি জোড়া দিয়ে রাখছি, যদি সিঙ্গেল সিঙ্গেল প্রয়োজন পছন্দ হয় এই মাদিরা মাত্র 1500 টাকা। তাহলে 1500 আর 1500 3000 টাকা। আর জোড়াটা যে একসাথে নেবেন আজকে, যেহেতু দুই বিটের কবুতর, কোনো ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল লাগে তাও নিতে পারবেন। জোড়াটা মাত্র 2500 টাকা একদম থাকবো। যার পছন্দ দুই পিসের দাম সিঙ্গেল সিঙ্গেল আহে বন্ধুরা 2000 আর হলো 1500, 3500 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র জোড়াটাই 2500 টাকা আজকে দিচ্ছে ডিসকাউন্ট, জোড়াটা মাত্র 2500 টাকা আজকে। বন্ধুরা দেখলে শান্তি, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। বোল্ডার সাইজের ভিতরে এক জোড়া শৌখিন কবুতর রয়েছে, টাইগারটা নর, গ্রিজেলটা মাদি, দেখতে পাচ্ছেন সাইজটা দেখেন। এই যে শুভ কিন্তু হাত একটা খোঁচা দিয়ে ফেলাইছে আজকে। যারা নেবেন এই পেয়ারটা আজকে জমানো ডিম সহ বন্ধুরা, নিজের ডিম বাচ্চা নিজে করে জমানো ডিম সহজে নেবেন মাত্র 3500 টাকা একদম থাকবো। যদি এটা পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। দেখতে পাচ্ছেন মোহাব্বত কত বন্ধুরা, দুইজনে মিলে ডিমে তাও দিতেছে, দেখছেন বন্ধুরা কত মহাব্বত। স্বামী আর স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি, সে বড় কঠিন কারিগর বন্ধুরা, সে বড় আজব কারিগর। দেখতে পাচ্ছেন গান কিন্তু বন্ধুরা এসে পড়ছে অটোমেটিক। মহাব্বত দেখলে কার গান না আসে বন্ধুরা। যারা এই মহাব্বতের ডিম সব পেটে নেবে আজকে একদম বন্ধুরা মাত্র 3500 টাকা একদম থাকবো। যদি আপনার এই পেয়ারটা পছন্দ হয়, এই মহব্বতের পেয়ারটা ফিলব্যাক কবুতর, কালো ফিলব্যাক RFS এর অরিজিনাল বন্ধুরা। আপনারা হাইতে এই উঠিয়ে দেখে কি দেখাম বন্ধুরা, আসলে যেটা ভালো কবুতর এটা দেখান লাগে না ভালোভাবে, এটা প্রপারলি দেখা যায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা সাইজ কোয়ালিটি, ডিম সহ যারা নেবেন যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বার থেকে। বন্ধুরা অ্যান্ডালুসিয়ান বন্ধুরা শৌখিন, ভালো থেকে ভালো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ, সামনেটা নর পিছেরটা মাদি, শীষে অ্যান্ডালুসিয়ান বন্ধুরা। বডিটা দেখেন আর সাইজটা দেখেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ বন্ধুরা, দেখেন কোয়ালিটি দেখেন। এই যে হাড়িতে আছে বন্ধুরা, এই যেটা মাদি, হ্যাঁ যারা নেবেন এই পেয়ারটা আছে মাত্র 3000 টাকা, আজকে 2500 টাকা। যারা নেবেন এই পেয়ারটা মাত্র 2500 টাকা একদম থাকবো। সিঙ্গেল পার্সেন্ট কবিতা রয়েছে লুরের বার লার্ক বন্ধুরা, দেখতে পাচ্ছেন রানিং একটা সম্পূর্ণ রানিং একটা মাদি। যারা নেবেন মাদিরা একদম এক রেট মাত্র 1000 টাকা বন্ধুরা। যার পছন্দ হয় দামে যোগাযোগ করবেন স্ক্রিনের নাম্বার থেকে বন্ধুরা। এই যে আনকমন আরও কিছু কবিতা রয়েছে, দেখেন যে খাঁচা সংকট একটু থাকে সবসময় আমার, কিন্তু কবিতা একটু বাইরে গেলে খাঁচা সংকট। এই যে আনকমন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কবিতা রয়েছে, এটা ডাউয়া, হলুদ ডাউয়াটা বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হলো নর কবিতর, সেম চোখ সেম কোয়ালিটি। যারা এই নটটা নেবেন সিঙ্গেল সিঙ্গেল দুটো নর বন্ধুরা, যারা সিঙ্গেল সিঙ্গেল নটগুলো নেবেন এই নটটা মাত্র 1000 টাকা, পিসের নটও 1000 টাকা। আর যে দুই পিস একসাথে নেবেন আজকে মাত্র 1500 টাকা একদম থাকবো। এই নটটা কিন্তু আনকমন বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা সিপাই পরে রয়েছে এই নটটা, এই নটটা একদম আনকমন দেখতে পাচ্ছেন, ঝুটিটা উপর দিকে ঝুটি। যারা নেবেন যোগাযোগ করবেন দুই পিস একসাথে নর কবিতর মাত্র বন্ধুরা 1500 টাকা একদম। বন্ধুরা এটা কিন্তু একদম ছোট ছিল বন্ধুরা, নিজে নিজে খায় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে সূর্যমুখীর বেশি নিজে নিজে খায়, একদম ছোট ছিল বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা ট্যাম করার বাচ্চা। এই দেখতে পাচ্ছেন সাইজটা, এই যে বন্ধুরা যারা লোটনো বাজিগুলো নেবেন তারা সব কিছু শিখাইতে পারবেন, আল্লাহ আল্লাহ সব কিছু আপনারা শিখাতে পারবেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এই যে খাবার এখন নিজে নিজে খাওয়া ধরছে আর কি। হ্যাঁ বন্ধুরা 3 পিস পাখি যে নেবেন মাত্র 1500 টাকা পার পিস। যারা এক পিস নেবেন তাও সম্ভব, তাহলে আপনারা 3 পিস নিতে পারবেন। 3 পিসের দাম 45 টাকা, 3 15 টাকা আজকে মাত্র 4000 টাকা একদম থাকবো বন্ধুরা। যদি এই আপনার পছন্দ হয় এই হ্যান্ড ফিডিং করার বাচ্চাগুলো নিতে পারবেন। অরিজিনাল লোটনো বন্ধুরা, যারা লোটনো নেবেন যত কেমন 3 পিস একসাথে মাত্র বন্ধুরা একদমই থাকো 4000 টাকা। দেখতে পাচ্ছেন সাইজগুলা, এই যে 2 পিস বন্ধুরা মাদি, আপনারা নর্মাদি চিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটা ভিতরে লাইট নাই, ওই পিসের একটা নট, 2 পিস মাদি বন্ধুরা 1 পিস not, confirm এগুলা। 2 পিস মাদি 1 পিস not যে নেবেন একদম এক রেট মাত্র 4000 টাকা। দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান বন্ধুরা জার্মানি বিউটি হোমা, কালারটা দেন আর সাইজটা দেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ বন্ধুরা, লম্বা গলা। যারা এই জোড়াটা নেবেন একদম এক রেট মাত্র 2500 টাকা একদম থাকবে আপনাদের। যদি পছন্দ হয় এই দামে যোগাযোগ করবেন স্ক্রিনে নাম্বার থেকে। সারা বাংলাদেশে এই পেটও বরাবর মতো ডেলিভারি দেওয়া হবে আপনাদের জন্য।
গোল্ডেন সুইচ দেখতে পাচ্ছেন আপনারা, কত সুন্দর অ্যাক্টিভ ডাকাডাকি করতে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই যে বাম পাশে নর, ডান পাশে মাদি কবুতরটা একদম বিগ সাইজ। যারা যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য মাত্র বন্ধুরা এই পেয়ারটা 1500 টাকা একদম থাকবে আপনাদের জন্য। এই পেয়ারটা মাত্র 1500 টাকা গোল্ডেন সুইচ কবুতর। দেখতে পাচ্ছেন জার্মানি বিউটি হোমা সাইজটা দেখেন বন্ধুরা, এই দেখেন একদম বিগ সাইজ। পাশাপাশি বন্ধুরা হাড়িতে কিন্তু ডিম রয়েছে, দুইটা ডিম পাচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুইটা ডিম সহ যারা এই পেয়ারটা নেবেন বন্ধুরা মাত্র 2000 টাকা একদম। বন্ধুরা যদি পছন্দ হয় আপনাদের এই শেপের কবুতর, এই কোয়ালিটি, আপনারা যোগাযোগ করবেন। যেহেতু ডিম পারছে দোনোটা উপরে থাকা, যদি আমি খোঁজ করে একটু কম রাখি, এগুলো উপরে থাকে। যারা নেবেন এই পেয়ারটা ডিম সহ মাত্র 2000 টাকা, জার্মানি বিউটি হোমা। ব্যতিক্রম কিছু কালেকশন করার জন্য আপনাদের জন্য বন্ধুরা দেখতে পাচ্ছেন সিলভার কালারের ভিতরে মুখী কবুতর, পাশাপাশি বন্ধুরা আনকমন দেখতে পাচ্ছেন বন্ধুরা সিল্কি।